আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গপুবাবুর ঘরে গিয়ে গপুবাবুকে একটা কথাই বলছি যে যা কিছু বিপদ আপদ ঘটেছে সমস্ত কিছু যেন ঠিক করে দেয়। সুখের সময়টা না ঝট করে চলে যায়, মানে চোখের নিমেষে, কিন্তু দুঃখের সময়টা যেতেই চায় না। কালকে দুপুরবেলা থেকে এখন বাজে সকাল 8:30 না 8:45 মতন, মানে টাইমটা যেন এগোচ্ছেই না। হ্যাঁ, এই বুঝি কোনো একটা বাজে খবর এলো, এই বুঝি কিছু হয়ে গেল, এই রকম একটা ভয়ে জীবন কাটছে। Hello everyone, good morning, welcome back to my channel. নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আর নতুন অনেক কিছু আশা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে অলিদের এক্সট্রা ডান্স ক্লাস দিয়েছে, সামনে অলিদের একটা প্রোগ্রাম হওয়ার কথা আছে, তো সেই জন্যই আজকের ক্লাসটা। ভেবেছিলাম যে আজকের ক্লাসে আসবো না, কিন্তু বাড়িতে থেকে না আরও উল্টোপাল্টা চিন্তা হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে না একটু যাই, সবার সাথে মিশি, কথা টথা বলি, এতে মনটা একটু ভালো হবে। সত্যিই তাই সবার মাঝখানে এসে একটু ভালো বেটার ফিলিংস হচ্ছে। মাঝে মাঝে নিজের ইচ্ছের বিরুদ্ধেও কিছু কিছু কাজ করলে কিন্তু মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। আজকে সকাল থেকে কীরকম একটা মানে মন মরার মতনই ছিলাম। ভেবেছিলাম আজকে আর ক্লাসে যাব না, নাচের ক্লাসটা যেরকম হচ্ছে হোক, পরে ও নাচ প্র্যাকটিস করে পরে গিয়ে ম্যামকে দেখিয়ে দেবে, মানে বাড়িতে প্র্যাকটিস করে আর কি। কিন্তু সত্যি বলছি, নিজের ইচ্ছের বিরুদ্ধেই গেছি ঠিকই, যাওয়াতে মনটা অনেকটা হালকা হয়েছে। কালকে মিস্টার দাস তো সন্ধ্যে 7:30টার সময় পৌঁছিয়েছিল, তারপরে তো আর যেতে পারিনি। ওই মা যা বলেছিল দুপুরবেলাতে সেইটাই, মানে তার উপরে ভিত্তি করেই যা খবর পাওয়া। আজকে সকালবেলায় মিস্টার দাস মেসোমশাইকে দেখতে গেছিলো, বেলা 12টার সময় আমাকে ফোন করেছে আর কি। তখন বলল যে এখন কন্ডিশন ওই একই রকম আছে, মানে ভালো হয়নি, যা কালকে ছিল সেটাই আজকে আছে। তো এখন গোবিন্দর কাছে প্রার্থনা করছি, যাই করো না কেন সুস্থ করে দাও মানুষটাকে, কারণ এইরকম না ভালো লাগছে না। আর সত্যি বলতে রোগ ব্যাধি এরকম জিনিসটা না আমাদের সংসারে লেগেই আছে। প্রত্যেকটা মানে আমাদের তিনটে পরিবার, তিনটে পরিবারের কোথাও না কোথাও এটা মানে একদম সেই আষ্টেপৃষ্ঠে জুড়ে থাকার মতন। আমার বাবা তো অসুস্থই, বাবার যা কন্ডিশন বাবা আর ঠিক হওয়ার নয়। আমার শাশুড়িরও তাই, যা অবস্থা সেটা আর কোনোদিনই ঠিক হবে না, এই নিয়েই চলতে হবে। নতুন করে আমার বোনেরটা জুড়লো, হ্যাঁ, তো সেই জন্য বললাম মাঝে মাঝে এত মানে খারাপ লাগে যে ভগবান কি ঘুরে ফিরে আমাদের ঘরগুলোতেই আছে এই সমস্ত রোগ দেওয়ার জন্য। সেই জন্যই ভাবছি যে তাড়াতাড়ি মেসোমশাই সুস্থ হয়ে যাক, এটাই গোবিন্দর কাছে কাম্য করছি।
Hey everyone, welcome back to my channel. তো ফার্স্টে আমি আজকে ভেবেছিলাম যে ব্লগ বানাবোই না, মন মেজাজ ঠিক না থাকলে যা হয়, ইচ্ছে করছিল না আজকে ব্লগ বানাতে। মিস্টার দাস গেছে, এখনও মেসোমশাইয়ের কন্ডিশন একই রকম, মানে এটা বলছে আর ঠিক হবে না, ডাক্তার বলেই দিয়েছে এটা ঠিক হবে না, মানে যতদিন থাকবে এইটা নিয়েই থাকবে। এখন ওষুধ চলছে, স্যালাইন দেওয়া হয়েছে, স্যালাইনও দিচ্ছে। এখন দেখা যাক, মানে যখন তখন কিছু একটা খবর হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো আমরা আমাদের মনকে ইয়ে করেই নিয়েছি, বোনকে বোঝাচ্ছি, কারণ যে যা কন্ডিশান হয়ে আছে, মানে এটা দেখা যায় না, প্রচণ্ড বাজে কন্ডিশান, প্রচণ্ড মানে বেডসুল হয়ে গিয়ে মানে মাংস খসে খসে পড়ছে, এতটাই বাজে কন্ডিশান। মানে এই অবস্থাতে আমার মনে হয় মানুষ মানে চলে যাওয়া ভালো, এত কষ্ট পাচ্ছে। তো যাই হোক, যে যার নিজের মানে কি বলবো, এখানে মানে এমন এমন মাঝে মাঝে এমন এমন পরিস্থিতিতে আমরা পড়ে যাই না, সেটার আর মানে কথায় সেটা বলা যায় না, প্রকাশ করা যায় না আর কি। তো যাই হোক, তো আজকে ভেবেছিলাম হচ্ছে ব্লগ বানাবোই না, কারণ ভালো লাগছিল না, কিন্তু তারপরে ভাবলাম যে না, আপনাদের সাথে কথা বললে পরে হয়তো ভালো লাগবে মনটা, তো সেই জন্যই অনেক বেলা করেই আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর কি বলুন তো, যার যার কাজ তাকে তাকে তো করতেই হবে, তো এরকম পরিস্থিতি আর সামনে আরও আসবে, তো সেইগুলোর সবটাই মোকাবিলা করতে হবে সামনে দাঁড়িয়ে থেকে। তো সেই জন্যই ভাবলাম যে বেশি বড় না হলেও ছোট করে একটুখানি ব্লগ বানাই। তো এখন আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, মিস্টার দাস খেয়েছে ওখানে, ফোন করেছিলাম, খাওয়া দাওয়া করেছে। ও হয়তো কালকের সকালের ট্রেনে ও ফিরবে, কালকে থেকে ডিউটি জয়েন করবে, কারণ ওর পক্ষেও তো সম্ভব না, তাও তো দুদিন ছুটি নিয়েছিল। এরপরে জানি না কি হবে, সবটাই গোবিন্দ আর মায়ের ওপরেই ছেড়ে দিয়েছি। এখন মা আর গোবিন্দ যেটা ভালো মনে করবে সেটা করবে। ভগবান ছাড়া তো আর কোনো কিছু এর থেকে মানে উদ্ধার হতে পারবো না ভগবান ছাড়া। তো সবটাই মা গোবিন্দর হাতেই ফেলে রাখলাম, এখন তারা যেটা ভালো বুঝবে সেটাই করবে। বাবা কি আরে ঘুমাচ্ছে মশা। অলি ওঠো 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 ওঠো, পড়তে বসতে হবে, সন্ধ্যা হয়ে গেছে, ওঠো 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 ওঠো, চলো চলো চলো, পড়তে বসতে হবে, ওঠো ওঠো ওঠো, সন্ধ্যা হয়ে গেছে, ওঠো। চলো আমি দুধ গরম করছি, তুমি এসো পড়তে বসতে হবে।
দুধ খাবো না, ফুচকা বানাও না,
কি
ফুচকা বানাও না।
আচ্ছা ঠিক আছে, ওর পড়তে বস, আমি দেখছি। অলিরানির ইচ্ছে হলো ফুচকা খাবে, মাকে বললাম, মাও বললো খাবে। তো ওই জন্য মাকে বললাম যে তাহলে 2 ঘন্টা মতন হাতে নিই আগে, তারপরে ফুচকাটা বানাবো। তো 2 ঘন্টা আগে মানে সন্ধে দেওয়ার আগে দিয়ে সেই মটর আর ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। এখন ঘড়িতে 8:10। এখন এই আলুগুলোকে সেদ্ধ করব, তার সাথে মটরটাকেও দিয়ে দেবো। কী বলুন তো, 2 ঘন্টায় আর কতটুকুই বা ভিজবে, তাও মোটামুটি ভিজেছে, কিন্তু দাঁতালা মানুষরা তাও চিবিয়ে খেয়ে নিতে পারবে, কিন্তু মা তো একেবারেই পারবে না, কারণ হোল নাইট ভিজালে পারে সেইটা পারতো, কিন্তু এই 2 ঘন্টায় না গরম জলে খুব একটা ভেজে নিই, ওই মোটামুটি। তো সেদ্ধ করে নিলে আর এই অসুবিধাটা হবে না। তো প্রেশারে একটা সিটি দিয়ে নেবো সব কটাকে। ওদিকে আলুটা সেদ্ধ হোক, আর এদিকে ফুচকার মশলাটা রেডি করি। এদিকে শুকনো খোলায় কিছুটা জিরে দিয়ে দিলাম আর কিছুটা ধনে। এটাকে ভালো করে নেড়ে একটু ভাজা ভাজা করে নিয়ে গুঁড়ো করে নিলে পারে ফুচকার মেন মশলা যেটা, সেটা রেডি হয়ে যাবে। এরপর ওই হামাল দিস্তাতে এই ভাজা জিরে আর ধনেটাকে একটু গুঁড়িয়ে নেব। এই হচ্ছে সেই ফুচকার প্যাকেটটা, সেই যে আমি নিয়ে এসেছিলাম 10 টাকা দিয়ে, সেইটা আজ বানাই কাল বানাই করে আর বানানোই হয়নি, আর আজকে অলির ইচ্ছেতে সেটা হয়েই যাচ্ছে। আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু ছোলাগুলো না মানে সেদ্ধ হয়েছে কিন্তু পুরোটা সেদ্ধ হয়নি। প্রায় 7 থেকে 8টা সিটি দিলাম, তারপরেও ভালো মতন সেদ্ধ হয়নি। মানে ওটা যদি রাতভর রাখা যেত তাহলে ঠিকঠাক মতন সেদ্ধ হতো। যাকগে, যা হয়েছে হয়েছে। এরপর আলুটাকে আমি ভালো করে মেখে নেবো। পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না। মা বলল যে পেঁয়াজ টেয়াজ দিস না, নর্মালি রাখ। ঘরে যদি একটু গন্ধরাজ লেবু থাকতো না, তাহলে একেবারে স্বয়ং সম্পূর্ণ হয়ে যেত। সব জায়গায় এক একটা জায়গার ফুচকা এক এক রকম। আমাদের চাকদায় কিন্তু এই ফুচকার মধ্যে মানে ফুচকার আলু মাখার মধ্যে পেঁয়াজ, তারপরে ঘুগনি এগুলো কিন্তু কিচ্ছু দেয় না, অন্ডালে আবার দেয়। আমাদের চাকদাতে তেঁতুল জলটাতেও বেশ গন্ধরাজ লেবু দিয়ে, ধনে পাতা দিয়ে, কেউ কেউ আবার বোঁদে, মানে ওই চানাচুরের মধ্যে থাকে না সেই বোঁদেগুলো, ওই বোঁদেগুলো দিয়েও বেশ জলটা বানাতো।
গোবিন্দর নাম নিয়ে ছাড়লাম।
গন্ধরাজ লেবুর গন্ধটা ওই টক জলের মধ্যে এত সুন্দর লাগে না যে কি বলবো। এগুলো আবার অন্ডালে পাওয়া যায় না। অন্ডালের জলের মধ্যে ওই জলজিরা মিলাবে, তেঁতুল মেলাবে, আর একটুখানি হয়তো মশলা যেটা মেলাবার মেলায়, লেবু টেবু থাকে না। আবার কোথাও কোথাও লেবু যদি থাকেও সেটা ওই হয় হচ্ছে পাতিলেবু। ওই জন্য না খেয়ে পোষায় না। একেতেই আলু মাখার মধ্যে পেঁয়াজ, ঘুগনি, তার উপরে আবার টক জলটা সেই জলজিরার গন্ধ, হ্যাঁ, প্রথম প্রথম মানে বিয়ের পর পর যখন আমি ফুচকা খেতে বেরোতাম না, কিছুতেই আমার ভালো লাগতো না। তারপর থাকতে থাকতে এখন সব অভ্যাস হয়ে গেছে। এখন আর ওই গন্ধরাজ লেবু ছাড়া ফুচকা খাবো না, বা পেঁয়াজ দিয়ে ঘুগনি দিয়ে ক্যাতক্যাতিয়ে মাখা ফুচকা খাবো না, এখন আর ওইসব শখ কোথায় চলে গেছে। ওই জন্যই বলে মানুষ অভ্যাসের দাস। এখন শ্বশুরবাড়ির জায়গার ফুচকাটাই মনে হয় যে অমৃত। এটাই হয় মেয়েদের সাথে, তাই না? আপনাদের কি মতামত? এদিকে কথা বলতে বলতে আমার ফুচকা কিন্তু পুরো রেডি। এখন আমি ফুচকা প্লেটে প্লেটে বাড়ছি। ফুচকাটা কিন্তু বেশ খাস্তা হয়েছে, আওয়াজ শুনেই আশা করি বোঝাতে পারছি। এরপর কি তেঁতুল জলে ডোবাবো, সরি তেঁতুল জল নয়, জলজিরার জল, জলজিরার জলে ডোবাবো আর কপাত কপাত করে মুখে দেবো। দাঁড়ান, এর পরের বার যখন ফুচকা বানাবো না, সকাল থেকে প্ল্যান করব তেঁতুলের ব্যবস্থা করতে হবে। মিস্টার দাস বাড়িতে আসুক, তারপরে একদিনকে বানাবো।
এক প্যাকেটের মধ্যে এটা এক প্যাকেট,
তখন আমাদের চাকদায় যেভাবে ফুচকা বানায় সেই রকমভাবে বানাবো। তেঁতুল জলের মধ্যে ধনে পাতা, বিশেষ করে গন্ধরাজ লেবু, যেটা অন্ডালের পাই না, হ্যাঁ গন্ধরাজ লেবুর জোগাড় করব, করে তারপরে করব। বেশ, আমাদের চাকদা সুনীল যেরকম ফুচকা বানায় ওই রকম। হয়তো ওর টেস্টটা আমি পারবো না, কারণ ও অনেক রকমের মশলাপাতি দিয়ে করে, কিন্তু করব, চেষ্টা করব।
কেমন খেতে?
একটা টাউটিটা
না না, কিছু হবে না।
তেঁতুলের স্বাদ তাহলে এই স্বাদ হয়?
কামড়াতেই পারে না। ভালো,
সবাই মোটামুটি টেস্ট করে নিয়েছে। এইবার আমি একটুখানি টেস্ট করে দেখি কীরকম হয়েছে খেতে।
জল দিয়ে খেতে ভালোই লাগছে।
তেঁতুল জল হলে আরো টেস্টি হতো।
কি হলি?
দাঁত আছে, এখন খাইতে মজা, মচমচ করে।
মাড়ি ইয়ে ছুলে যায়, দাঁতের যে নিচেরটা না ওটা ছুলে যায়, মানে নিচের যে মাড়িগুলো ওগুলো ছুলে যায় শক্তর জন্য।
হ্যাঁ, শক্ত তো।
কি হলি, মনের স্বাদ মিটেছে? হ্যাঁ, মানে কোনো কথা নেই না রে, এত খেতে ব্যস্ত। ঠিক আছে, আবার এক প্যাকেট নিয়ে এসে রেখে দেবো।
আমাদের ফুচকা পার্টিটা ভালোই হলো, যাই হোক, তো ভালোই লাগলো খেতে। মানে ওই হঠাৎ করে যদি কোনো ইচ্ছে হয় খেতে তাহলে ঠিকই আছে। ওলির আবদারে বেশ স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল, হঠাৎ করে হয়ে গেল সব। আর এই প্যাকেটটা অনেক দিন আগে নিয়ে এসে রেখেছিলাম, আজ বানাই কাল বানাই পরশু বানাই, এই করতে করতে মানে ওই ল্যাথার্জি আর কি, ল্যাথ খেতে খেতে বানানোই হয়নি। তো ভাবলাম যে আজকে যখন বলছে তো বানিয়ে দিই, খাওয়াও হয়ে যাবে। তো বেশ ভালোই লাগলো খেতে। ওই 10 টাকায় 4টে খাওয়ার থেকে এখানে 10 টাকায় মানে কটা খেলাম, 10, 7-8টা, তো 7-8টার বেশি। আর তো ঠিক আছে, চলুন আজকের ব্লগটা এই অবধিই রাখছি। দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ও হ্যাঁ, আর যেটা বলছিলাম, এই বেলাতে মেসোমশাই একটু ভালো আছে, আগের থেকে একটু ভালো। মানে দুপুরবেলাতে তো খুবই বাজে কন্ডিশন ছিল, কিন্তু সন্ধ্যের পরে একটু ভালো কন্ডিশন আছে, একটু ভালো আছে। তো ঠিক আছে, ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক, এটাই কাম্য। তো চলুন কালকে একটা ব্লগ নিয়ে ফিরবো। আজকের জন্য টাটা।